শাকিব খানের প্রশংসা এবার বদিউল আলম খোকন। ভাই ব্রাদার, আপনাদের কি মনে আছে শাকিব খান প্রিয়তমা সিনেমা দিয়ে সুপার ডুপার হিট হবার পর শাকিব খান কিন্তু বদিউল আলম খোকন সাহেবের কাছে 1 কোটি টাকা পারিশ্রমিক চেয়েছিলেন, যেটা নিয়ে চলচ্চিত্র পাড়ায় বেশ কিছু সিনিয়র সিনিয়র অভিনেতারা শাকিব খানকে নিয়ে বাজেভাবে আলোচনা শুরু করে দেয়। কিন্তু যে মানুষটির কাছ থেকে তিনি 1 কোটি টাকা পারিশ্রমিক চেয়েছিলেন, তিনি আজ শাকিব খানের প্রশংসা করতেছে, মানে একদম অনায়াসে তিনি সত্যি কথাগুলো তুলে ধরতেছেন। শাকিব খানের প্যান ইন্ডিয়া নিয়েও কথা বলতেছেন। দেখেন, তিনি কিন্তু চাইলে শাকিব খানকে নিয়ে বাজে বাজে কথা বলতে পারতেন, কারণ তার নীলদরিয়া সিনেমার জন্য শাকিব খান 25 লক্ষ টাকা অলরেডি নিয়েছিলেন, তারপর তিনি আরও 75 লক্ষ টাকা চেয়েছিলেন, কারণ তিনি টোটাল 1 কোটি টাকা চেয়েছিলেন তার পারিশ্রমিক, যে সিনেমাটি শাকিব খান পরবর্তীতে করেনি, কারণ সেটা একটা ছোট বাজেটের একটা সিনেমা ছিল। কিন্তু শাকিব খান তো এখন প্রিয়তমা দিয়ে একটা অন্য লেভেলে চলে গেছে। শাকিব খানের যে সিনেমা করবে সেই সিনেমার বাজেট এখন বিগ বাজেটের সিনেমা করে। দেখেন, তিনি কিন্তু শাকিব খানকে নিয়ে কথা বলেছেন যে শাকিব খান আমাদের দেশেরই একজন শিল্পী, আমাদের দেশের সুপারস্টার, তিনি বাংলাদেশের একজন অভিনেতা হয়ে তিনি একটা প্যান ইন্ডিয়ান সিনেমা করতেছে, এটা চলচ্চিত্র অঙ্গনের জন্য একটা গর্বের বিষয়। কিন্তু বাংলা চলচ্চিত্রের আরও বেশ কিছু অভিনেতা, যেমন ডিপজল সাহেব, আমাদের প্রযোজক ইকবাল সাহেব, তারা শাকিব খানকে নিয়ে কি বলেছেন? শাকিব খান 1 কোটি টাকা পারিশ্রমিক চাওয়ার পর শাকিব খানকে নিয়ে নানা ধরনের কটূক্তিকর কথা বলা শুরু করে দিয়েছেন। কিন্তু বদিউল আলম খোকন সাহেব তিনি শাকিব খানের প্রশংসা করেছেন। এখন সেই মানুষগুলোকে বলতে মন চায় যে আপনারা আসলে আপনাদের স্বার্থের জন্য শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন। দেখেন, বদিউল আলম খোকন তিনি একজন পরিচালক, একজন নির্মাতা, তার সিনেমা করেনি, তার সিনেমাটা বন্ধ হয়ে গেছে। তিনি কিন্তু চাইলে শাকিব খানকে নিয়ে দু কথা খারাপ কথা বলতেই পারতেন, কিন্তু তিনি তা বলেননি। এই থেকে আমাদের বাংলা চলচ্চিত্রের এই যে যারা শাকিব খানকে নিয়ে আলোচনা করেন, উল্টাপাল্টা গসিপ করেন, তাদের শেখা উচিত। তো এটাই বলার ছিল যে বদিউল আলম খোকন তিনি একদম ভূয়সী প্রশংসা করে দিয়েছেন শাকিব খানের, এটাই হবার কথা। তো ভাই ব্রাদার, এই যে বদিউল আলম খোকন সাহেবের জন্য আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা নিয়ে তিনি কথা বলেছেন, তিনি গর্ব করেছেন। আসলে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।